আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। আজকে আরেকটি ফিক্সড পদ্ধতির কাজ দেখানো হচ্ছে। আমাদের এখানে আসলে 90% কাস্টমারই ফিক্সড পদ্ধতি করে। আর ভাই আসলে প্রবাসী, কিন্তু ভাই চুল লাগাবে এরকম প্রিপারেশন ছিল না, যার জন্য যেটা করেছে ভাই পাশের চুলগুলো খুব ছোট করে চলে আসছে। যদিও আমরা প্রতিটা ভিডিওতে বলার চেষ্টা করি যে যারা প্রবাসী ভাইরা আছেন তারা যদি চুল লাগানোর প্রিপারেশন থাকে, আপনারা যেটা করবেন পাশের চুল ছোট করবেন না। পাশের চুল যদি বড় থাকে তাহলে আমরা ওটার সাথে খুব সুন্দরভাবে ম্যাচিং করে আমাদের মতো করে নিতে পারি, সেক্ষেত্রে আউটলুকিংটা ন্যাচারাল বেশি আসে। এখন যেহেতু ভাই ছোট চুল করে চলে আসছে, এখন তো আর কিছু করার নেই। আর ভাইয়ের পিছে আসলে ওনার মামা আসছে, উনিও একজন প্রবাসী, উনি নিজে ইউজ করতেন, এখন আর এভাবে করেন না, কারণ পাশের চুল সাদা হয়ে গেছে, যার জন্য ভাই কাস্টমাইজ করে আমার কাছ থেকে একটা নিবে সেটা বললেন। যাই হোক, ভাই প্রবাসী হলো, ভাইয়ের বাসা হচ্ছে সাভারে, সাভার থেকে আসছেন, দীর্ঘদিনই আমার কাজ দেখেন ইউটিউবে। তো ফাইনালি ঢাকায় এসে মানে গত পরশু দিনই দেশে আসছে, আজকে চুল লাগিয়ে নিলেন। এই যে যে কাজটি করতেছি এটার দাম ছিল ৮৫০০ টাকা, তবে আমাদের এখানে ৫৫০০ থেকে শুরু করে ৮০০০, ১০,০০০, ১২,০০০ বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আপনারা অফিসে আসবেন, প্রত্যেকটা কোয়ালিটি সচক্ষে দেখবেন, আপনার কাছে যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। আর এটার আসলে বেসিক্যালি বিলটা ছিল ১০,৫০০, ২,০০০ টাকা ডিসকাউন্ট পাইছে, যার জন্য ৮৫০০ টাকা আসছে। আর সর্বনিম্ন তো ৫৫০০ আছে, ওটা বললামই। আপনার প্রত্যেকটা কোয়ালিটির সচক্ষে দেখে তারপরে হচ্ছে দামের বিষয়টা ক্লিয়ার করলে সবচেয়ে বেস্ট হয়। আর আপনি ফিক্সড করেন বা নন ফিক্সড করেন দাম একই, দামটা নির্ভর করে কোয়ালিটির উপরে। আমরা অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার পশ্চিম পাশে। ফার্মগেট যে কোনো জায়গায় এসে যদি আপনি আমাকে ফোন দেন, আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে। ফোকাস নিউরন যে কোচিং সেন্টার, ওটা আমাদের একই বিল্ডিং, লিফটের দুয়ে। আপনি ফার্মগেটে এসে আমাকে ফোন দিলে আমার লোক যে আপনার নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নেই। চারপাশ থেকে দেখানো হচ্ছে, দেখেন কোনোভাবে বোঝার সুযোগ নেই। আর পিছিয়ে যে নতুন আরেকটা ভাই আসছে, উনি আসলে লাগাবে, পরে ক্লায়েন্ট উনি।